আলাইকুম মা, ভালো আছেন নি? ওরে আল্লাহ রে,
আজকে সবাই আয় উঠছি।
সাতবার মাতারি খাচ্ছে না মাতারি, ভালো আছো কি? হ্যাঁ,
আছে
কেমন আছো? মানে ভালোই আছি। তুমি আমার চেনো নি?
না, আমার সিনে কত মাইসে।
হ্যাঁ, কত বয়স আছে নে? সত্যি চেনো নি আমারে?
আমার খালি
আমি কি হই তোমার? হ্যাঁ,
তুমি আমার কি আমার গাড়ি খাইতে যাবো না।
ব্যাগ হইতেছে না, তুমি হইতেছে না, ব্যাগ হইতেছে না।
দেখছো বাবু আছে, আমি ঘরে ঢুকি তাই মনে করছি বাবু নাই, বাবু নাই সত্যি।
ও আল্লাহ রে ও
আমি মার কি বলে তো পরে গেল কে ও আমি বাবু
এ কয় কে
ও আহে নাই তো, একদিনও আহে নাই।
বুঝলে
কয়
না, বাবু দেখতে যাব এরকম ওই খেয়াল আছে, কিন্তু ঘরে ঢোকার পর আমি পুরো ভুলে গেছি বাবু আছে।
আমরা বলে আমার আজকে মায়ের
হুইয়া পাচ্ছে, হুইয়া পাচ্ছে,
হ্যাঁ, কি করছে আমার পোলা? কি করে আজকে?
আর উপরে হুইয়া পাচ্ছিল।
বই আসলাম। বাটি নিয়ে আনলো। দুপুর এখন হলো 12টা বাজে। আপনি 12টা বাজে না এখন ভাই?
12:30।
12:30 বাজে। তো ভাত বসা দিছি, ভাত হলো এখনো বলক হয়নি। তো আরিফা আসছে হলো 11টার দিকে। এতক্ষণ পর্যন্ত শুধু গল্পই করছি আমি, সবার সাথে গল্প করছি আমি। রাঁধতে ইচ্ছা না, আরিফা বাবা রেডি কাইটা দিতেছি। আমি বললাম যতদিন কলেজে যাবাই বলে যাবাই গল্প শুনবা কইয়া কি শুনুন। আমি কিন্তু কাজে করি নাই, আপনারা কিন্তু করতে পারেন আমি কাজে করেছি।
আমার কাজ করতে বলছে, এই কারণে আমি কাজ করতেছি।
বলবেন কিন্তু আছে বকালে পারান দেবে না, কত না সিরিয়াসলি আমি পারলাম না, তিনটা বাজে দিতেছি না দিলে এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে এটা দিয়ে
ভাই বলে যদি হেল্প না করতে পারি কিসের ননদ হইলাম।
লাগবো না, আমি চাই না আমার বাসায় কাম করে।
তাই
হ্যাঁ, আমরা বাইকই কষ্ট
আমার ভাই আর কি তোর
জিগান কা যান কোন গা যান ওখানে বসুন কেন? আমি কই আমার ভাই বোন কত কথা থাকে
আমার এই পার্সোনাল কথা না।
মাথায় শুধু ভাই বোন কাছে বোন দাবি ছাড়তে হয় না, দাবি ছাড়লে অনেক ক্ষতি হয়ে যায়, সবসময় দাবি রাখতে হয়।
ভাবি সাইরা দেখছে অনেক ক্ষতি হয়ে গেছে, তাই না?
আমি তোর প্রথম তো দাবি ছাড়তেছি না, মানুষের প্রথম ছেড়ে দিল।
আমার উপর থেকে ছাড়তে আমি বলিও নাই।
আমি তো তোর প্রথম ছাড় না জিনিস কি কর না। হ্যাঁ,
কি অবস্থা না?
কি খবর? এই আপনি কইছে আনতে যাই হুন্ডা দিয়ে, আপনি কি আর আয়া পড়ছেন?
আমি তো এতক্ষণ অপেক্ষা করলাম, বলে হুন্ডা লয়ে আইবো আমার নাতিরা। আচ্ছা আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি কি আর আইছেন কি আরে? আপনি যান না, আপনি হুন্ডা দিয়ে আনতে যাইতেছেন।
বললাম তো মায়ের লোক ধরলে হাসি না না, ওটা তো মনে থাকে না, বুঝি তো।
হ্যাঁ।
এই আমি বুঝি।
ভাই এ চিনবেন না।
এ কারা এ কোন হয়েছে? মায়া আইছে, মায়ার মায়া আইছে। হ্যাঁ,
বলেন না।
আমাকে মায়া গো।
আপনি মেয়ে ঘুমা।
হ্যাঁ, আপনি কই? আপনি যাই ভাই, দেখা করে না?
আমি তো প্রতিদিনই চাই দেখা করতে।
প্রতিদিনই চাই। আজ তো 12 বছর ধরে বিয়ে হয়েছে আমাকে লাগে।
আমি তো কইছি ঈদের পরে যদি না আমি তো তাও আমি যাবো।
আমাকে তো আমার বাড়ি চেনেন না। আহা, ঈদের পরে, ঈদের পরে যাবা কা? ঈদের আগে যাও।
কোরবানি তোমার যাবো, তোমার বেড়ানো হয়ে গেল, ঘোরা হয়ে গেল।
তা আমি তো জানতে এলাম, তুমি পাকা অনেক খাওয়াইবা কিছু। হ্যাঁ,
দুদিন লাগবে না আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না, তুই দুধ নিয়ে গেলো। আর দুধ না লাউ যদি পাস তাহলে আরো ভালো।
আচ্ছা,
আগে লাউ না পারলে আর তুই দুধ নিয়ে আসবি।
যা বলে।
হ্যাঁ, কালারটা সুন্দর হয়েছে।
অনেক সুন্দর গ্রান। হ্যাঁ, আমার প্রথম খালি গ্রানই শুনতেছি।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর কালার।
গাছ পাক না কাঁঠাল।
হ্যাঁ, তিনটা পাকছে পাকছে, আমি একটা খাইছি, একটা আপনি আছে, আর একটা আরেকজনে দিয়ে দিছি। আজকে মানুষ জাগতে পাকা না, গাছ পাকলেই খায়।
হ্যাঁ, গাছে পাকে
ওটাই খায়।
এই পাঙ্গাস মাছ কাটাই মাছ আনছে? কাটা কাটা মাছ তো বড় মাছ।
পাওয়া যায় বেশি। বড় মাছ।
বড় মাছ না, ওই 2 কেজি 2.5 কেজি মাছ আছে না, ওটি কাটে বুঝছো, ওগুলো কেটে কেটে বিক্রি করে। মানে ওটি এখন কেউ আছে যে এক পা নেয়, কেউ আছে আধা কেজি নেয়।
অবধি কোন জায়গা?
কি ফাটাইলাম?
ও
আর করে আর শ্বাস না সবাই একটা না ওরা কি সাইজ মতো দেখছো কি সুন্দর।
হুম,
বড় না ছোট না, এত কাঁঠাল কত রয় মা, রয় রয় কি বাড়ি আরেকটা লাগবো, বুঝা নাই।
বছর বছর হ্যাঁ, 14 বছর পর হয়েছে কেডা ইসমাইল ইসব। হ্যাঁ, বুড়া কালে হয়েছে হার হার তিনটে।
আমাকে এবার কারণ নাই রে, কারণ গাছে পয়সা উঠে না।
আর সব বছর
দানা বেশি পড়ে আইতে দেখি কালাই তুফানে পুড়ে হালাই পুড়ে হালাই।
কাঁঠাল বিয়ে
কালকে যাই দেখে।
এই, দুগা কাঁঠাল পাঠাইছে।
আরে কালকুটা কালকুটা দেখে সাদা আজ একটা বানছি ছোট ছোট ওগুলো কারো।
যাবে আর সব শাশুড়ি উপর। অবশ্য এক বিকল দিলে, হ্যাঁ এক বিকল দিয়ে ডাল ভুনা করে দিই, মানে আদা রসুন হলো ভিজাইতে মন নাই, আমি ভাবছি নর্মাল আছে না।
এই চিংড়িতে রান্না করো করো, যেটা রান্না ওটা তো কম না।
আগে ডালটা বসে দিই, ডাইলের জন্য। না পানি দিস না।
কি অবস্থা রান্নার? এই যে কাঁঠালটা খাইলাম একটু আগে, কাঁঠালটা যেমন দেখতে তেমনই সুস্বাদু। ডাল হয়ে গেছে না? এটা কি লাউ দিয়ে চিংড়ি?
হ্যাঁ ডাল হয়েছে, লাউ না ধুন্দুল দিয়ে, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ।
ইয়া ধুন্দুল।
কত পানি উঠছে দেখছো?
ধুন্দুল তো অনেক পানি না, ধুন্দুল লাউ।
আর যদি একটু পানিতে ভিজান যাইতো।
এটা কি গরুর গোস্তের জন্য?
হ্যাঁ এটা গরু গোসের জন্য কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করবো, কারণ আমার শাশুড়ি আবার ঝাল খেতে পারে না,
হ্যাঁ,
অন্য কোনো ঝাল দেবো না। আর পাঙ্গাস মাছ ভুনা করে দিই ভাইজা, কড়া করে ভাইজা ভুনা করতে করতে কড়া করে। এটা হলো গরুর মাংসের জন্য। আজকে গরুর মাংস তো তেল আছে।
মাংস আনছে ওর চিনে না তো, ওই যে আমি যা করলে সেরা মাংসটা দেয় দোকানে।
তুমি আবার বেশি তেল ছাড়া নিয়ে হো, অনেক তেল দিয়ে রান্না করতে রুখ রুখ খাইতেও ভালো লাগে না।
তাই আমি গেলে আমার কোনো তেল তেল দেয় না, মিডিয়াম।
মিডিয়াম লাগবে, মিডিয়াম মিডিয়াম, মানে বেশি তেলও না।
আমি এক এক সময় এক এক রকম মাংস দেওয়া যেটা পছন্দ হয় জন ওইটা আনি, কিন্তু তেলালা মাংস কখনোই পছন্দ না।
না এটার মধ্যে আবার বেশি, এত বেশি তেল তো আবার ভালো না, বুঝছো? মানে এক টুকরা সলিড নাই।
সিনার গোস্তে তো ই থাকে, তোমার তেল থাকেই।
এটা সিনার গোস্ত, কিন্তু সিনার গোস্ত তাহলে এটা হলো আঁশ একদম চিকন চিকন, এটা তাহলে কি হইব
না না, এটা সিনার না, আমি এত জানি না ভাই।
জানো না?
না,
কি জানো এতদিন ধরে বাজার করো, কিছুই করো।
আমি যেটা চোখে ভাল লাগে আমি ওইটাই কিনি।
ও চোখের ভালো লাগার উপর ভরসা করে বসে আছো। এটা
এইটা সুরঙ্গ হয়েছে কেমন? এটা
আরে করো না, আর শুরু কথা কয় না। পানিতে ভরা
ফ্রিজে রাখছো, আইস হয়ে গেছে না?
2 কেজি মাংস, মানে আদা রসুন দুইটা মিক্স করা, অল্প একটু ইয়ে করা।
কি করছে আমার মাইয়া? করুক, আমার তো প্রতিদিন করে, আমি তো কিছু কই না। একদিন কথা কি হয়েছে? ওই তা আমার তো প্রতিদিন করে। পানি কমতাস না, মাত্র পানি কমা ধরছে। মানে হুজুর কি সরকার থেকে রাখবো না?
হ্যাঁ, সরকারি বেতন, সরকারি নিয়োগে
চলাফেরা করবো
হুজুর নিব।
তাহলে ঠিক আছে। এত টাকা দিয়ে মসজিদ, বড় মসজিদ, এই জেলার মধ্যে সবচেয়ে বড় মসজিদ না আছে
উপজেলার মধ্যে শরীয়তপুর সদরে আছে,
সদর না?
সব উপজেলা একটা করে আছে।
সদরেরটা তো যায়, তুমি ছোট গেছিল না?
হ্যাঁ, ওটা নামাজ পড়ছিলাম গত বছর, আগের বছর। এক
আমি তো গেছিলাম। আর এখন তো কিছু যাবো ওই মসজিদে যাবে। তোমরা আমার বাতাস খাইতে যাইলে ওই মসজিদে যাও। কিছু সব কিছু রান্না মানে বেশি। আরে এই দেখেন, আমি এটা কষাইতে দিয়ে গেছি আমার মেয়েকে খাওয়াইতে। ওটা প্রায় কষানো হয়ে গেছে, পানি দিব, কারণ নানি শাশুড়িরা খাবো তো একটু নরম করতেই হইব। আর সবগুলো আমি বিরিয়ানি সাইজে করে নিয়েছি মাংস, একদম ছোটো ছোটো। আর পাশের চুলা হলো কড়াই বসাই দিচ্ছি, মাছ ভাজবো, ভুনা করবো, কারণ নন্দ শাশুড়িরাও আসতেছে। তারও বিকালের দিকে আসবে যদিও, তারপর আসলে খাবার টাবার তো সামনে দিতেই হবে তাদের সামনে। তো মাছ মানে 3-4 পিস করে দিয়ে দিয়ে ভাজা ভাজা নিই, একটু কড়া করে ভাজি। আল্লাহ
পাইছে মাছ আছে না,
আগুন দিয়ে ফুটে গেছে,
তাই নি?
ফ্যান করে আসতে গেছে।
গোস্ত হয়ে গেছে
একটু টেস্ট করবা কষানো,
না?
তা পানি দিয়ে দিবি, নরম কত তোমার নানি খাবো না, তোমার নানা খাবো না।
হ্যাঁ,
আর একটু কষাই, মাথা দিয়ে দিন, এটা ভালো করা জন্য।
মাথাটা দিলা জায়গা আছে এটার ভিতর, যা হইতে থাক আস্তে আস্তে, মাথায় একটু সময় লাগবে বেশি।
মাছটা তো কড়া ভাজা দিব।
বাজা ঠিক আছে নাই? বাজা তুমি আমার তুমি জিজ্ঞাসা লাভ আছে?
তাই জিগাইলাম, তুমি দেখি কি কর,
আমি কি কম?
কোনো বিষয় কোনো কিছু করতে চাও না, এটা তো ঠিক না।
আমার বাজা হয়েছে নি?
না আরো রয়েছে যে।
তাড়াতাড়ি বাজা। গরু তো রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, গরু রান্না হয়ে গেছে। তো এইটা রান্নলে পোলাও থেকে আনবো, পোলাও তো বেশি লাগে না।
গরু তো এতক্ষণ হয়ে আঙ্গুল লেগে হয়ে গেছে, কিন্তু নানি আঙ্গুল লেগে নরম করতে।
হ্যাঁ করো। কি কয়জনে মিলে রান্ধো?
এখন
রান্ধি তো একলাই, কিন্তু সবাই গল্প করে আমার সময়টা তাতে পার করতে।
তাই নি?
হ্যাঁ, গল্প করে তাতে সময়।
খালি তোমাদের আগুনের তাপ কি রান্না করে।
তারপরে যে একলা আমি গরম খেলে গেছিলাম, সবাই একটু একটু করে খায়, তাই না নানি?
হ্যাঁ।
বাপের থেকে রায় লাগবে
মা সব দুধ আধা ঘন্টা
না,
ভাতের ঠিকার নিচে থাকলে হলো ভাতটা নরম থাকে, আর অনেক সময় ভাত শক্ত যায় না, ঠিকা থাকলে নরম হয়ে যায়।
তাহলে
আর নরম করতেছি করতেই বলে।
আর কি বাকি আছে?
হুম,
আর খালি পোলাও বাকি আছে না?
পোলাও বাকি আছে।
মাংস নরম হয় নাই?
হ্যাঁ, হয়ে যেতেছে আস্তে আস্তে।
চাল কি এটা বিয়ে আনছে নাকি আগের ছিল?
কি আনতে কইছে আমি
পোলা চাল? এই পোলা চাল 170 টাকা কেজি।
আল্লাহ রে,
তাই।
এই প্যাকেটে দিবি এখন চাল 170 টাকা।
হ্যাঁ 170 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ 1 কেজি।
প্যাকেটে, হ্যাঁ প্যাকেটের চালই বেশি ভালো বেশি, ঠিক না?
হ্যাঁ
প্যাকেটটা ওই যে মানে গোল্লা মোল্লা দেওয়ার অপশন থাকে না,
হুম হুম হুম।
গলে মলে না, খারাপ হয় না।
না, এটা সলিড।
রাঁধতে পারলে সুন্দর হয়।
হুম, খুবই ভালো।
আর ওটি অনেক সময় পুরাতন চাল থাকে, নতুন চাল থাকে, এই সময় এরকম হয়।
আর খোলা চালের গ্রান কম করে, বুঝছো নানি?
হুম হুম।
গ্রান উড়া জায়গা
কি চাল দেওয়া লাগেনি?
এক দিয়ে
লাগে না।
অনেকে প্যাকেট ধরে ডালা দেয়,
না, দুইয়া দিলে সুন্দর।
কিন্তু যদি পোকা টোকা থাকে কথা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এত আরিশা না, না পোকা টোকা নেই, ফ্রেশ।
আসেনি, পোক আসেনি। পোলা শেষ না?
পোলা হইতে বেশিক্ষণ লাগে না। এটা বলো পর উঠলে হয়ে যাবো। আমি অতক্ষণ
বহেন দি।
আও এখন দাম হই।
হুম। মাছের তরকারি, ডাল, পোলাও।
খালে খালে বেরে না, যাও যাও যাও, আপনি দিছো তাই স্পর্শ।
আমরা আসলে মাটির মানুষ, বাড়িতে বসে নিচেই বসি। এ নানি কি করেন আপনি? না এ পোলার জন্য আলাদা একটা চামিচ দিবে না?
তোমার নানি এখানে দাও।
না না দেবো।
আমি তো বুঝতে না মারিতে।
হ্যাঁ
তোমরা আইবা।
একটু খাই, আমার মেয়ে তো খায় নাই।
এখানে আছে এটা হচ্ছে চিংড়ি মাছ আছে ধুন্দুল, আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা।
এটা সাদা ভাত না?
হ্যাঁ, এটা সাদা ভাত।
অল্প খান।
পোলাও অল্পই দিছি।
পোলাও আমি বেশি খাবো না।
এই নানি কি কোনটা দেবো?
আসবে গেল কই?
পোলার মধ্যে মাখিয়ে দে।
দাও দাও।
হ্যাঁ, তারপর সাদা ভাত দিয়ে যে খাইয়ে দিছি।
পোলার মধ্যে তোমার কি হয়?
হ্যাঁ, এই লিখে তো বললাম যে মাংস দেবো।
লইলাম একটা পর বলে খাই।
নানি নানি
হ্যাঁ, আস্তে আস্তে।
ও না না, এবার মাছ ধরবা না?
মাছ
না না,
এই আপা আপা না।
বলবো সামনে
তো আমি তোমার চায়না দর কিনা দিম নে।
এই আচ্ছা, এই আরেক পানি নিয়ে
চাই পাতি তুই আয় না,
না না,
ওই গ্লাসে ঢেলে দাও।
পানি নষ্ট, পানি ভাই
তোমার চায়না দর দিম না, চায়না দর কিনা।
তো তা আছে অনেক পানি নষ্ট।
নষ্ট।
তো পানি বন্ধ করে।
পানি আছে তো আগে কোন পিসটা দিব?
গ্লাস আনছিলাম না?
হ্যাঁ, কোনটা দিব? এটা
হ্যাঁ গো,
হুম।
হ্যাঁ,
গ্লাস আনছে আনছে।
বাবু নিয়ে আইলে ভালো তো বাবু।
এটার মধ্যে কি হলেন?
হ্যাঁ, তোমার আলাদা দিয়ে হ্যাঁ।
তোমার
এই
লইয়া করে।
তাড়াতাড়ি আহো।
তুমি লবণ তো ভাত মাখো।
<laughs>
দেখ।
এখন আর সকাল নয়, এখন 9টার মতো বেজে গেছে। তো অনেকের জন্যই অনেক সকাল, তো আমার জন্য নয়, কিন্তু অনেক সকাল এখন। এখন আমার জন্য প্রায় নাস্তা মানে টাইমও গেছে গা, আমি যে টাইমে উঠছি। তো নাস্তা বানিয়ে নিতেছি, কারণ মান্নাত মাত্র ঘুমাইলো। আর এই নাস্তা হলো মানে রুটিগুলো তো বানায় রেখা দেয় আপা, তো আমি হলো ভাইজা নেই, রুটি উল্টাবো না ভাজি লাগা দেবো বুঝতেছি না, ভাজি এসে বসে রুটির মধ্যে। তো কালকে তো মা চলে গেছে, রাত্রেবেলা ফোন দিলাম, বললাম যে ঠিক আছে কি না, নাকি ডাক্তারের কাছে আবার আসতে হবো। বললো যে না ঠিক আছে, এখন ঘুমামু, পরে সকালে কথা কম। তো সকালে ফোন দিলাম, মা আর ফোন ধরলো না, মানে ফোনেই ঢোকে নাই, ধরবে কি, মানে নেটওয়ার্কের সমস্যা হয়তো, লাইনও পেলাম না, মেসেঞ্জারে ফোন দিয়েছিলাম।
মোবাইলই বন্ধ নাকি বলতে পারি না। তো আমি একটু তাড়াহুড়ো করে ভাজতেছি, কারণ যে আপা কাজ করে তাকে আবার নাস্তা দিতে হয় আমার, তার জন্য। এই জায়গাটার মধ্যে কত গ্যাঞ্জাম, মানে বৃষ্টি নামলে হলো বোতলগুলো ভরবো, আর দুইটা বোতল আছে আর এক কলস পানি আছে। এটা সব বৃষ্টি পানি ছিল, সব শেষ। এগুলো ধুয়ে রাখছে, গ্লাস মগ হলো বিস্কিট, বাপ্পি ভাইয়া হলো বিস্কিট খাইতো মানে চা দিয়ে, তো ডিব্বার মধ্যে বিস্কিট আছে। কি সাপা? হ্যাঁ কি কত তোমার আন্টি শোনো, কিছু লাগবো আপা? কিছু লাগবো?
কাঁঠাল কাটানো
কাঁঠাল তোমার আন্টি আনছে। আমার ডিব্বার মুখাগুলো ধুইতে দিতে হবো, কালকে দিয়ে দেবো।
কাঁচা
ডিম মরম ডিমটি ফ্রিজে আম্মা।
কাঁচা কই তোর গাছের আবার গাছ হইছে অনেক
কাঁঠাল তো রং এরকমই থাকে বাবা।
রঙের কাঁচা
আমার মেয়ে আর শুধু মাটি দিয়ে খেলে।
বুঝছো, এখন এই পাক নাই দেখো।
থালা বাসন সব গুছাইতে হইব, কালকে তো গোছানোর সময়ও পাইনি, আবার আজকে আবার অনেকটা দেওয়া হলো না আপা। বাদামগুলো রোদে দিতে হইব আগে নাস্তা। আ হা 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 রে, রুটি পড়ে গেছে,
রুটি তুই একটা খাইলে
ভুলে গেছি আমি যে রুটি দিছি চুলা। এটা আমার কপালে আছে, এটা খাইব না কেউই।
ওরা সবাই ঠিক।
আম্মু দুটা টিস্যু দিয়া যাও না আম্মু, অর্ডার উপরে দেখো
ওর গরম কয়টা বাজে গেছে রে মরিয়া?
কয়টা বাজে কইতাছি। বলবো রুটি বিছায় বিছায় রেখা দিছে।
গরম কালকে গরম শোনা বাজারে যাই।
বাজারে যাবেন?